এআই ব্যবহার করে এখন ছবি ভিডিও সবাই আপলোড করছে, কারণ এআই পারমিশন দিয়ে দিয়েছে আর ট্রেন্ডিংয়ে চলছে। এখন এআই ভিডিওতেও ইনকাম সম্ভব হচ্ছে, তাই জন্য এখন সবাই দিচ্ছে। কিন্তু এটাতে আগামী দিনে একটা সমস্যা হতে পারে, যে কোনো আপডেট ফেসবুকে, তাতে কিন্তু যারা এইটা ট্রেন্ডিংয়ে প্রচুর পরিমাণে দিয়ে ফেলছো তাদের কিন্তু সমস্যা হতে পারে। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমেই তোমাদের আজকে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তো সকালবেলায় ছাদে উঠে এসেছি ছাদটা পরিষ্কার করতে, গাছের গোড়াটাও ফাঁকা করতে। আর তারপরেই আমি রান্নায় ঢুকলাম। রান্নায় করব আজকে ভেজ ডাল আর আলু পোস্ত। অবশ্যই মাছ করব, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। যতটা পারবো তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে করতে দুটো কথা বলবো। একটা হচ্ছে এআই ভিডিও যদি আপলোড করে থাকো তাহলে কিন্তু খুব সাবধানে করবে, কারণ ফেসবুকের যে কোনো একটা আপডেট কিন্তু সমস্যা হতে পারে। এবং শুধু তাই না, এআই ভিডিও যারা অত্যধিক পরিমাণে আপলোড করছে বা ছবি আপলোড করছে তাদের কিন্তু আস্তে আস্তে রিচ কমছে, এটা কিন্তু তারা জানতেও পারছে না। বিশেষ করে কন্টেন্ট মনিটাইজেশান তো এখন সবাইকে দিচ্ছে, আর না যদি থেকে থাকে তাহলে তো এআই একদমই ব্যবহার করা উচিত না। আমি বলবো যে কোনো একটা আইডিতে তোমরা এআই ভিডিও দাও, কিন্তু পেজে কাজ করলে প্রফেশনালি কাজ করো, অরিজিনাল ভিডিও দিয়েই কাজ করো, কোনো রকম এআই ব্যবহার করো না। কারণ হাই যদি তোমরা ফিল্টার ব্যবহার করো সেখানেই সমস্যা হয়, রিচ প্রবলেম থাকে, সেখানে এআই ভিডিও কিন্তু অবশ্যই একটুখানি রিচ একটা লিমিটেড হয়ে যাবে। তো যাই হোক, তোমরা যারা প্রফেশনালি কাজ করছো তারা এআই ভিডিওটা যতটা পারো কমই ব্যবহার করো, কারণ আমি কিন্তু আমার পেজেতে সবসময় অরিজিনাল ভিডিও দিয়েই শুরু করলাম। আর একটা কথা হচ্ছে, আমি যখন আমার আইডিতে অরিজিনাল ভিডিওর সাথে সাথে একটু মিউজিক ভিডিও দিই, তবে অবশ্যই আমি মিউজিকের লাইসেন্স পেয়েছি তবেই আমি আইডিতে মিউজিক ভিডিও দিই। আমি কিন্তু পেজটা একদম নতুন, আমি এখানে কোনো রকম মিউজিক ভিডিও দিই না। প্রত্যেকেরই এটা চিন্তাভাবনা করা উচিত, যখন নতুন কোনো পেজ তখন এমনভাবে কাজ করা উচিত যেখানকার কোনো খুঁত যেন ফেসবুক ধরতে না পারে। তো একদম অরিজিনাল ভয়েসে অরিজিনাল ভিডিও দেখবে, সেইটাতে কিন্তু যে পপুলারিটি তুমি পাবে হয়তো সময় নেবে, কিন্তু সেটা লাস্টিং করবে, দীর্ঘস্থায়ী হয়। তো ক্ষণস্থায়ী তুমি কোনো কিছু পথ অবলম্বন করলে ভাইরাল হয়েও গেলে কিন্তু কোনো একটা আপডেটে সমস্তটাই জলে চলে যাবে। তো এমন পরিশ্রম করে লাভটা কি, যেখানে আগামী দিনে অনিশ্চয়তা ভরে থাকবে। তো আমার মতে সব সময় অরিজিনাল ভিডিও অরিজিনাল ভয়েসে দেবে, মাঝে মাঝে কোনো কিছু ট্রাই করবে, কিন্তু অবশ্যই এমন দেখবে যেন কোনো রকম সমস্যা না হয়, যাতে ডিলিট করতে পারো। একাধিক ভিডিও কিন্তু ডিলিট করলেও রিচ প্রবলেম হয়ে যায়। সেই জন্য আমি কিন্তু আইডিতে যখন আমি ভিডিও দিই খুব সাবধানে দিই, বেশি যাতে ডিলিটের প্রয়োজনই না পড়ে।
তো আজকে আমার গলাটা খুবই খারাপ, তার মধ্যেও ভয়েস ওভার করছি, মিউজিক কিন্তু দিচ্ছি না। এটাই হচ্ছে মূল কারণ যে এখানে কিন্তু কোনো আপডেটে তোমাকে ভয় পেতে হবে না। তো দেখো আমার ডাল আর আলু পোস্ত রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও ভালো লাগবে একটা লাইক করে পাশে।